কিছুদিন আগেও বাংলাদেশি পর্যটকদের পদচারণায় মুখর থাকত পশ্চিমবঙ্গের রাজধানী কলকাতার দোকানপাটগুলো। মূলত বাংলাদেশ থেকে যাওয়া পর্যটক ও গ্রাহকদের ওপরেই নির্ভরশীল ছিল কলকাতার ১০০টিরও বেশি হোটেল ও ৩০০টিরও বেশি দোকানপাট, যেগুলোতে এখন বেচাকেনা ৭০% পর্যন্ত কমে গেছে, যা কলকাতার ব্যবসায়ী ও পর্যটক খাতের জন্য একটি বড় ধাক্কা হচ্ছে অর্থনৈতিক ক্ষতি। বাংলাদেশের পর্যটকরা কলকাতার সবচেয়ে বড় দর্শনার্থী গোষ্ঠী ছিল। বাংলাদেশের সরকার পতন ও আগস্টের পর থেকে কলকাতায় বাংলাদেশিদের প্রবেশ কমে যাওয়ায় সেখানকার ব্যবসায়ীরা বেশ চিন্তিত। পর্যটক কমে যাওয়ার প্রধান কারণ হিসেবে রয়েছে ভিসা সমস্যা। বাংলাদেশি নাগরিকদের জন্য ভারতের ভিসা প্রক্রিয়া অনেকটা কঠিন হয়ে গেছে। বর্তমান সময়ে ভিসা পেতে দীর্ঘ সময় লেগে যাচ্ছে। এখন যারা আবেদন করছেন তাদের যদি জরুরি চিকিৎসার কোনো বিষয় না থাকে তাহলে ভিসা দেওয়া হচ্ছে না। সম্ভবত বাংলাদেশের অস্থির পরিস্থিতির বিষয়ে উদ্বেগ থেকে ভারত কর্তৃপক্ষ ভিসা দেওয়ার ক্ষেত্রে কঠোর অবস্থানে রয়েছে। এছাড়া অনেকেই মনে করছেন ভারতের পশ্চিমবঙ্গের সাথে বাংলাদেশের সীমান্তে চলমান কিছু নিরাপত্তা এবং রাজনৈতিক উত্তেজনার কারণে কলকাতার দিকে আগত পর্যটকদের সংখ্যা কমেছে। কলকাতা নিউ মার্কেটের দোকানিরা সাধারণত বাংলাদেশের গ্রাহকদের কাছে বেশি বেচা বিক্রি করতেন। বাংলাদেশের পর্যটকদের চাহিদার উপর নির্ভর করে গড়ে উঠেছে অনেক দোকানপাট। বিক্রি না হওয়ায় এখন তারা বেকার বসে আছেন। তাছাড়া অনেক বাংলাদেশি ব্যবসায়ীরা নিউ মার্কেট থেকে পণ্য কিনে বাংলাদেশে তা বিক্রি করতেন, এখন সেটিও বন্ধ হয়ে গেছে। তাদের আশঙ্কা, যদি বাংলাদেশের চলমান পরিস্থিতি আরও কিছুদিন ধরে এমন চলতে থাকে এবং ভারত সরকার ভিসা নিয়ে কড়াকড়ি অবস্থান রাখে, তাহলে এই এলাকার মাইক্রো অর্থনীতি ধ্বংস হয়ে যাবে। কলকাতার হোটেলগুলো রয়েছে আরও দুর্দশায়। বাংলাদেশি পর্যটক সংকটে ইতিমধ্যে কলকাতার কিছু ছোট ছোট হোটেল সাময়িকভাবে বন্ধ করে দেওয়া হয়েছে। দু একজন অতিথি নিয়ে এসব হোটেল আর চালাতে পারছেন না কর্তৃপক্ষ। কেউ কেউ বলছেন ২০২১ সালে কোভিডের কারণে ভ্রমণ নিষেধাজ্ঞার পর যেমনটি হয়েছিল ঠিক তখনকার মতো পরিস্থিতি এখন চলছে কলকাতায়। মনে করা হচ্ছে এই পর্যটকদের সংখ্যা নতুন বছরে আরও কমে আসবে। আগামী ডিসেম্বর জানুয়ারি মাসে আগে দেওয়া ভিসাগুলোর মেয়াদ শেষ হয়ে যাবে। তখন এখনকার এই ১০-১৫% আন্তঃসীমান্ত চলাচলও বন্ধ হয়ে যাবে। কলকাতার এই ব্যবসায়ীদের জন্য ভবিষ্যৎ এখন অনিশ্চিত। তারা আশঙ্কা করছেন এমন চললে কলকাতার পর্যটক কেন্দ্রিক স্থানীয় অর্থনীতি ধ্বংস হয়ে যাবে। সারা জেরিন, খবরের কাগজ।
এলো খবরের কাগজ নিখাদ, নির্ভীক, নিরপেক্ষ।